শুভ সন্ধ্যা, সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা জানাই এবং প্রত্যাশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন সেই কামনা করি। আমার আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে ফেসবুকে যে আমরা কাজ করছি, কাজ করতে এসে আমরা ডে বাই ডে
বিয়োগ দিন না।
আমরা কি Addicted to হয়ে যাচ্ছি নাকি Devoted to? এটা যারা ফেসবুকে কাজ করছেন, যারা অনলাইনে আছেন, যারা আমার ফ্রেন্ডস ফলোয়ার রয়েছেন, তাদের কাছে আমার প্রশ্ন।
আগে সব বিয়োগ।
অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে আমরা এই ফেসবুকে কাজ করতে এসে দিনের পর দিন একটু ভিন্নমুখী হয়ে যাচ্ছি, অর্থাৎ ধ্যান আর জ্ঞান একটি নির্দিষ্ট জায়গায় পড়ে যাচ্ছে, সেটি হচ্ছে Facebook, Facebook and Facebook.
দেখলে না।
But আমরা নিজেদেরকে পরিবেশের, সমাজের বা দেশের অন্যদিকে নিজেদেরকে আর তুলে ধরতে পারছি না। সো আমি সম্মানের সহিত বলতে চাই, আমাদের বাংলাদেশের মতো আরও যে সকল দেশ, অর্থাৎ সারা ওয়ার্ল্ডে যে সকল দেশগুলো উন্নয়ন যাই বলি না কেন, উন্নতি যাই বলি না কেন, অর্থাৎ তারা আর্থিকভাবে খুব উপরে রয়েছেন, তারা আমার কাছে মনে হয় তেমনটিভাবে ফেসবুক ব্যবহার করেন কি না সেটা আমার জানা নয়। তবে আমার কাছে মনে হচ্ছে এই ফেসবুক মেটা কিছু অর্থের লোভ দেখিয়ে কিছু দরিদ্র দেশকে পেছনে ফেলে রাখার একটা প্রক্রিয়া। এই কথা শুনে হয়তো কেউ কেউ মত প্রকাশ করবেন যে আমি হয়তো ফেসবুক থেকে ইনকাম করতে পারছি না। তবে আমার কাছে আমি নিজে গবেষণা করে আমার যেটা মনে হয়েছে যে মানুষকে রোগাগ্রস্ত এবং একমুখী দিকে কনভার্ট করার জন্য একদিকে পরিচালিত করার জন্য এবং সেখান থেকে মেধা ডেস্ট্রয় করার জন্য একটা বিশেষ পথ অবলম্বন করেছে যে অন্য দেশ যাতে আর গবেষণামূলক কোনো কর্মে লিপ্ত হতে না পারে, তারা যাতে খুব উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে না পারে, তাদেরকে একটি নেশায় ফেলে রাখা। আর তেমনই একটি পথ হচ্ছে ফেসবুক। যে যেভাবে ভাবুন না কেন, অর্থাৎ পাশাপাশি আমি এটাও বলতে চাই যে আমরা আমাদের প্রতিভাকে ফেসবুকের মাধ্যমে সারা ওয়ার্ল্ডে প্রকাশ করব, সেটা ঠিক আছে, কিন্তু বিভিন্ন জনের এই দিন রাত লাইভ আর পোস্ট, আর তাদের পোস্টে কোনো গঠনমূলক লেখা না পেলে তাদের যে মন ক্ষুণ্ণতা, অর্থাৎ এই যে এঙ্গেজ কী বলে বৃদ্ধি করো, ফলোয়ার বৃদ্ধি করো, অর্থাৎ এই বৃদ্ধি করতে করতে আমরা কী হয়ে যাচ্ছি, শুধু ফেসবুকে লেগে পড়ে উঠে পড়ে লেগেছি। সো আমি আগস্টের যে 1 তারিখ বলা হয়েছে, এই পর্যন্ত যে সাপ্তাহিক প্রতিযোগিতা, সেগুলো আমি অবশ্যই অংশগ্রহণ করে উত্তীর্ণ হব আশা করি। এরপরে আমি এটাকে একটু পিছিয়ে নিয়ে আসব, এই কারণে নিয়ে আসব, আমার মেয়ে তার পড়াশোনা আমার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। কারণ আমি দেখলাম যে দীর্ঘদিন ফেসবুক, অর্থাৎ এই 6 মাস 7 মাস যাই হোক না কেন, এটা চালাতে গিয়ে আমার মেয়ের শিক্ষাকে আরেকটু ত্বরান্বিত করার জন্য আমি নিজে যে সময় দিব সেটা আমি দিতে পারিনি, সেটা আমাকে ফেসবুকে দিতে হয়েছে। অর্থাৎ আমি কিছু উপার্জনের জন্য আমি কি করছি, আমি আমার মেয়েরকে পেছনে ফেলে দিচ্ছি। অর্থাৎ কিছু টাকা উপার্জন করার জন্য আমি আমার মেয়ের ভবিষ্যৎ বা আমার সন্তান ভবিষ্যৎকে আমি নিজেই ধ্বংস করে দিচ্ছি। এখন কেউ কেউ বলতে পারেন এর জন্য আপনি শিক্ষক রেখে দিতে পারেন। তো আমি চাই আমার সন্তানটা আমি যেভাবে শিক্ষা অর্জন করেছি, সুশিক্ষিত যাই বলেন, শিক্ষিত যাই বলেন না কেন, আমি চাই আমার সন্তানটা স্বশিক্ষিত হবে। সুশিক্ষিত বা শিক্ষিত আমি চাই না, আমি চাই আমার সন্তানটা স্বশিক্ষিত হবে। তো স্বশিক্ষিত এভাবে একটা সন্তান এভাবেই হতে পারে, যদি তার পিতামাতার কাছে কোনো একটি সমস্যা একবার শোনার পরেই সে যদি বিষয়টা শিখে যায় বা বুঝে ফেলে, তাহলে শিক্ষকের তেমন প্রয়োজন হয় না। তো তেমনটি আমার বর্তমান কিছুদিন আমার সন্তানদের, মেয়েকে সময় দেওয়ার কারণে আমি অনুধাবন করতে পারছি যে আমার মেয়ে হয়তো আমি কোনো একটা জিনিস একবার বুঝিয়ে দিলে সে খুব ভালোভাবে সে আয়ত্ত করতে পারছে। কিন্তু এই বিগত ফেসবুক চালানোর কারণে কিছু মাস আমি আমার মেয়েকে সময় দিতে পারিনি। তো সর্বশেষ আমার এটাই মনে হয়েছে যে ফেসবুক থেকে হয়তো কাজ করে আমি কিছু উপার্জন করতে পারবো, বাট আমার সন্তানকে যে স্বশিক্ষিত এবং সুশিক্ষিত পথ দেখানোর জন্য যে নির্দেশনা, সেই নির্দেশনা আমি ছাড়া সম্ভব নয়। সো আমার সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ফেসবুক চালাবেন, বাট এটাকে Devoted to হিসাবে ইউজ করবেন, not addicted to. নেশাগ্রস্ত হয়ে পড়বেন না। কিছু টাকা উপার্জন করার জন্য আপনি ফেসবুকে নেশাগ্রস্ত হয়ে, নেশাগ্রস্ত তো হবেনই, পাশাপাশি আপনার শরীরে যে বড় বড় রোগগুলো দানা বাঁধতে পারে, সেটা আমরা সায়েন্স থেকে জানি যে আমাদের এক নাগাড়ে এই ইলেকট্রনিক্স যেই জিনিসগুলো, সেটা কতটুকু সময় আমরা ইউজ করতে পারি। বাট কিছু দাদা দিদিরা 2 ঘন্টা, 3 ঘন্টা কীভাবে অ্যাট এ টাইম ইউজ করেন, সো আমি বলতে পারি they are addicted to, তারা নেশাগ্রস্ত হয়ে পড়েছে। কি করছে? কিছু টাকা উপার্জন করছে বাস, বাট তাদের শরীরে যে বিভিন্ন রোগ এবং তাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেটা ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। সো চালাবেন, ফেসবুক ইউজ করবেন, যেহেতু একটি মাধ্যম, সামাজিক মাধ্যম, সুতরাং এটাকে Addicted to হিসেবে নয়, Devoted to, অর্থাৎ নিজের প্রতিভাটাকে প্রকাশ করার জন্য আপনি ইউজ করতে পারেন। আপনি মরিয়া হয়ে যাবেন না। 24 ঘন্টায় আপনি সর্বোচ্চ 2 ঘন্টা সময় দিন, not more দিন। পরামর্শ দিলাম, যার যেরকম লাগে বিবেচনাপূর্বক কাজ করবেন। ধন্যবাদ।